একশো এক জুম, খালি জুম আর জুম।
একশো এক জুম, জুম,
হ্যাঁ দেখছেন ডিসপ্লেটা, দেখছেন ভাই একটু রাখেন রাখেন রাখেন, ডিসপ্লেটা দেখাই, অসাধারণ ডিসপ্লে।
হ্যাঁ অসাধারণ। এই যে দেখ খুবই সুন্দর, triple eight processor
হ্যাঁ triple eight processor, hundred X zoom. সাথে আমার নোমান ভাইও আছে। নোমান ভাই কই আছেন তো?
আছে।
ওকে ভাই কমাই দিতে কোন,
কমাই দেন ভাই, পাঁচশো কমাই দেন।
পাঁচশো কমাই দেন, সেই প্রেমে পড়ে যাবে।
আসলে কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা অনেক ব্র্যান্ড খোঁজেন, কিন্তু স্যামসাং এর এই ব্র্যান্ডগুলো কিন্তু খুবই ভালো।
এটা হইছে জাস্ট মানে হ্যাঁ
কালামানিক মানে ওই যে নিউজিল্যান্ডের ওদের মতো একদম, মানে ওই যে কি বলে জল জল করে তেল লাগানো মনে হয়।
হ্যাঁ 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 একদমই।
হ্যাঁ দেখেন সময় চলে। কার্ভ ডিসপ্লে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার। এটা এই যে কার্ভ ডিসপ্লে দেখেন একদম ফুল ফ্রেশ।
এই যে একদম কচু পাতার উপরে পানি পড়লে কিন্তু এরকম লাগে, এতটা নিখুঁত, একদম আগুন জ্বলতেছে ডিসপ্লে, এরকম অবস্থা দেখছেন।
জি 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 কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর ফোন। আর এটা কিন্তু ছোট ভাইটা, এই যে দেখেন এটা দুইটা কালার, আসলে কেউ ধরতে পারবে সহজে।
ছোট ভাই, এই যে ছোট বড় আর কি, ওইটু পুষ্টি বেশি পাইছে, ওইটু পুষ্টি কম পাইছে।
দামটা আসলে হ্যাঁ ভিউয়ার্সরা, হ্যাঁ ডুয়েল পাঞ্চল ক্যামেরা, এই যে দেখেন।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা, হুম দেখেন এই সেই এস টেন প্লাস, আপনাদের পছন্দের phone S ten plus, dual punch hole camera.
জি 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 S ten plus স্যামসাং এর মনে হয় সর্বোচ্চ বিক্রিত বলা যায়, এখনো চলে।
আর ওই যে দেখেন, হ্যাঁ এখনো চলে
One plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো জানেন একত্রিশ হাজার টাকা, যেহেতু মামার বলক এটা, সেক্ষেত্রে তিরিশ হাজার আট দুইশো ছাপ্পান্ন
S twenty one plus. হ্যাঁ আর দেখি সব দোকানেই ভালো চলে এই ফোনটা, metal body, হ্যাঁ five G device,
ভালো চলে। Fifty one five G metal body, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং এর জন্য ভালো।
হ্যাঁ
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট আপ দিচ্ছে, বিশ দিনের মধ্যে আর একটা চেঞ্জ করে আপনার চেক করে দেখে শুনে নিতে পারবেন, Guarantee.
বিরজিনের নেটওয়ার্কের guarantee।
Thirteen pro U S variant, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, মাত্র দিয়ে দেবো অফার প্রাইস, আর অথেন্টিক এক মাসের গ্যারান্টি মামা। এগুলো হ্যাঁ একটু ভালো কোয়ালিটি, এক মাসের।
আচ্ছা এক মাসের গ্যারান্টি, আইফোন নিলে এক মাসের গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Jamuna Future Park level four phone store. অবশ্যই ভাইগনার সব, আর ভাইগনা কিন্তু ভাইরাল, ভাইগনার ভিডিও ইউটিউবে অহরহ, অভাব নেই। যাই হোক, যারা ইউজ ফোন কিনেন অথবা ইউজ ফোনে ভিডিও দেখে থাকেন তারা কিন্তু আজকে বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস পাবেন PHONE STORE থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ, জি
আর ভাইগনার সাথে কথা বলবো, অনেকদিন পর আসছি।
অনেকদিন পরে
ভাইগনার কাছে মামার দাবি থাকতেই পারে ভালো একটা অফার, ভালো একটা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ হবে তো, হবে তো, হবে তো।
হবে, ইনশাল্লাহ হবে হবে হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব Dhaka Jamuna Future Park level four block C, shop number ছাব্বিশে, শপের নাম PHONE STORE.
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের যে কোনো ফোন, লাখ টাকার ডিভাইস এখান থেকে নেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় চলে যাবে।
দুই হাজার চল্লিশ, দুই হাজার চল্লিশ টাকা মামা।
হ্যাঁ অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা।
হ্যাঁ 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 দুই হাজার চল্লিশ টাকা জি।
ওকে যাই হোক, আমরা কথা একদমই কম বলবো, ঝটপট অফার দেবো, তবে ভিডিওটা মিস করবেন না, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
অফার দেবো, লাইক করবেন, কমেন্ট করবেন।
আর তাহলে শুরু করা যাক।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিল্লাহ।
শুরুতে মামা এই যে নিউ কালেকশন ঢুকছে, একদম new
স্যামসাং থেকে S twenty two ultra, S twenty two ultra, S twenty two ultra, S twenty two ultra একটা হাতে নেই।
টুয়ালটা, জি curve display zoom, full fresh condition,
Okay curve display, eight gen one processor, hundred X zoom. Okay কি লাগবে? একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনে।
আজকে জি আজকে ফুল মানে যেটা শুরুতেই বিসমিল্লাহ বলে শুরু করছে, অফার প্রাইস দিয়ে দেওয়া মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
তাও ফিজিক্যালি ডুয়েল সিম, Singapore variant, physically dual SIM.
দেন দেন দেন, পাঁচশো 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 পাঁচশো, পঞ্চান্ন পাঁচ, না না না, পঞ্চান্ন পাঁচ, পঞ্চান্ন পাঁচ,
আর ছাপ্পান্ন করে দেন না, ফিজিক্যালি ডুয়েল সিঙ্গাপুর। আচ্ছা ঠিক আছে যান, পঞ্চান্ন পাঁচ। আপনি বিসমিল্লাতেই ধরছেন।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা একদম।
এই যে ওয়ান আলট্রা, কোয়ান্টিটি কিন্তু আরও বেশি আছে যমুনাতে।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
হ্যাঁ যমুনাতে আমাদের তিনটা দোকান, আপনারা হয়তো অনেকেই জানেন।
আঙ্কেল কিছু কন না যে আঙ্কেল, আপনি কি রাগ করছেন আমার উপরে?
আঙ্কেল বলবেনই।
এই যে এস টোয়েন্টি ওয়ান
এই দেখ
ওয়ান আলট্রা।
আলট্রা একশো এক জুম, খালি জুম আর জুম।
ওয়ান আলট্রা একশো এক জুম জুম,
হ্যাঁ দেখছেন ডিসপ্লেটা দেখছেন ভাই, একটু ওভাবে রাখেন রাখেন রাখেন, ডিসপ্লেটা দেখাই, অসাধারণ ডিসপ্লে।
হ্যাঁ অসাধারণ। এই যে দেখ দেখ খুবই সুন্দর, triple eight processor, hundred এক জুম, ফ্ল্যাগশিপ বেস্ট একদম।
হ্যাঁ triple eight processor, hundred X zoom. কম টাকায় যারা ফ্ল্যাগশিপ চান এটা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট হবে। পেয়ে যাচ্ছেন অনলি
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা
ওই পাঁচশো বাদ
দিতে হবে।
আচ্ছা যান আটত্রিশ হাজার।
আটত্রিশ। হ্যাঁ ওকে। তারপর এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু আছে।
তারপরে থ্রি আলট্রা, হ্যাঁ থ্রি আলট্রা আছে, থ্রি আলট্রারও কোয়ান্টিটি আছে, দুইশো মেগাপিক্সেল।
ওকে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ এই দেখেন দেখেন প্রোডাক্ট আছে তিন piece, S twenty three ultra, দুইটা বক্স সহ একটা বক্স ছাড়া।
জি বক্স বক্সার বক্স দিয়ে দেবো মাত্র সাতাত্তর হাজার টাকা।
বক্স সহ কত বাইকটা? একটু বেশি হয়ে গেল না?
আর একদম বক্স তো ছিয়াত্তর
আল্লাহ এক হাজার যান,
না পঁচাত্তর।
পঁচাত্তর করলে কিছু থাকে না, একদম বক্স হয় না মামা, একদম ফ্রেশ হবে।
দেন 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 দেন, একদম ফ্রেশ হবে তো না? ওকে, এই কালারটা কিন্তু সেই ভালো লাগে।
আমি দেখাই আপনাদের একটা, হ্যাঁ ক্রিম কালার, এই যে
মাঝে মধ্যে অনেকে এই কালারটা ল্যাভেন্ডার কালার, কিন্তু এটা এটা মাঝে মধ্যে খুঁজে অনেকে এসে।
ল্যাভেন্ডার কালার, একদম ফ্রেশ আছে।
পঁচাত্তর। আর এই যে বক্সারা,
আর বক্সারা বক্সারা দিয়ে দেবো, ওটা হচ্ছে পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, মাত্র সাতাত্তর হাজার টাকা।
এটাও পঁচাত্তর।
না মামা এটা ডুয়েল সিম,
ছিয়াত্তর যান, ছিয়াত্তর,
হ্যাঁ পঁচাত্তর
ছিয়াত্তর
পাঁচশো বারো জিবি,
পাঁচ
না ছিয়াত্তর মামা,
পাঁচশো বারো
ছিয়াত্তর।
ছিয়াত্তর, পাঁচশো বারো জিবি।
জিবি মামা।
হ্যাঁ তারপর হচ্ছে S twenty ultra,
ওকে ওকে ওকে, hundred X zoom.
hundred X zoom,
দেখেন এই যে এখান থেকে জুম দেব, এখানে কিন্তু জুম দেওয়ার জায়গা নেই।
এর দেখে তো বলবেন
জায়গা নাই।
একশো এক্স জুমের একটা ফোন, এবং স্যামসাং এর সর্বপ্রথম এইটা দিয়ে একশো এক্স জুমের খেলা শুরু।
সর্বপ্রথম আলট্রা, হ্যাঁ আলট্রা খেলা শুরু।
পেয়ে যাচ্ছেন অনলি
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
না না একত্রিশ, একত্রিশ।
যান একত্রিশ হাজার, যান দিলাম
হ্যাঁ ওকে,
একত্রিশ, ভালো
একত্রিশ হাজার,
থার্টি ওয়ান কে অনলি.
হবে। জি জি জি।
Okay okay okay,
তারপরে এই যে Note ten plus, Samsung Galaxy Note ten plus, আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
দিলাম। ডিসপ্লেটা দেখি একটু, এই যে একদম কচু পাতার উপরে পানি পড়লে কিন্তু এরকম লাগে, এতটা নিখুঁত।
ডিসপ্লেটা এই যে কার্ভ ডিসপ্লে দেখেন, একদম ফুল ফ্রেশ। জি, এবং এস পেনগুলোও ওকে আছে কিন্তু, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে এস পেনগুলোও হ্যাঁ কাজ করবে।
দেখ হুম, এস পেন কাজ করবে তো না? ওকে, যাই হোক, কাজ করলেই ভালো।
হ্যাঁ এই যে যারা এখনো লাইক করেন নাই, এইটা হচ্ছে আগে করে নেন, একটা লাইক করে নেন।
এই যে এটা করে নেন তাহলেই ডিসকাউন্ট।
জি, এটা একত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একদম বরাবর।
তো এটা কত দিলেন? একদম বরাবর তিরিশ তিরিশ তিরিশ।
ও সবগুলাতে
আর দেন, দিয়ে দেন তিরিশ তিরিশ।
তিরিশ পাঁচশো যান, তিরিশ পাঁচশো।
আসলে মনে করেন যে আবার দৌড়ে মনে করেন যে,
ওই ভাই না, এই এই কালার কই পাইছেন আপনি?
হ্যাঁ এগুলা দেখা যায় কালারগুলো খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
জি জি জি, এটা হচ্ছে ছোট ভাই, হ্যাঁ অরোরা কালার, রেড কালার, আর কন্ডিশনও খুব ফ্রেশ।
একদম জাদু করে রাখার মতো একটা কালার। হ্যাঁ অরোরা কালার, এই রেড কালার। হ্যাঁ ওরে ডিসপ্লে রে,
এই যে ডিসপ্লেগুলো দেখেন, একদম ফ্রেশ ডিসপ্লে।
একদম আগুন জ্বলতেছে ডিসপ্লে, এরকম অবস্থা দেখছেন।
জি জি জি, কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর ফোন। আর এটা কিন্তু ছোট ভাইটা, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাস বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই।
ছোট ভাই বড় ভাই, হ্যাঁ একদম সব সেম, ব্যাটারি ছোট বড়, ডিসপ্লে ছোট বড়, আর কিছুই না।
হ্যাঁ ছোট ভাইয়ের, হ্যাঁ ডিসপ্লে ছোট বড়, আর কিছুই না। নোট টেন, এটা তো কলম আছে। নোট টেনের প্রাইস থাকবে আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো
না না না, পঁচিশ পাঁচ,
ছাব্বিশ হাজার।
ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ ছাব্বিশ, ওকে ছাব্বিশ।
তারপরে স্যামসাংগুলো শেষ করে নেই।
এই যে
S twenty plus
S twenty plus
এটা তো একদমই দেখলে এত ভালো লাগে,
খুবই ভালো লাগে, ব্যাটারি ভালো, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ওই ভাইয়ার আপুদের গিফট করতে পারেন নাকি?
হ্যাঁ এটা করতে পারবে না, ভাইয়াদের জন্য কালার আছে, কালার আছে,
কালার আছে।
lab addition আছে,
হ্যাঁ জি, লাভ এডিশন বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো, twenty two
আচ্ছা লাভ এডিশন। আচ্ছা S twenty two স্ন্যাপড্রাগনের eight gen one metal body, হ্যাঁ মানে জাস্ট বারুদ বারুদ।
মেটাল বডি বারো একদম।
হ্যাঁ
এই যে ছোট ভাই বড় ভাই আছে, জি জি জি
সব ভাই আছে, হ্যাঁ সাথে আমার নোমান ভাইও আছে। নোমান ভাই কই আছেন তো?
আছে
ওকে ভাই কমাই দিতে কন,
কমাই দেন ভাই, পাঁচশো কমাই দেন।
পাঁচশো কমাই দেন।
ইনশাল্লাহ যান। এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা আট দুইশো ছাপ্পান্ন থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, আর একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো।
ওই যে পাঁচশো কমাই দিতে কইল
পাঁচশো আচ্ছা আচ্ছা, ওটা যান, ওটা তো থাকবে, ওটা আসলে আসলে বাদ দেবো না যান।
হবে। ওকে আর এই যে two plus,
Two plus physically dual SIM, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা।
এটা যে নিবেন সেই বুঝবেন এটা কি ফোন, মানে অস্থির লেভেলের একটা ফোন।
সেই বলবেন, খুব সুন্দর একটা ফোন। জি আর
আমাদের মতো যারা ব্লগ করতেছেন কিন্তু বাজেট নিয়ে টানাটানি, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
নিতে পারেন। Note twenty, Note twenty আট একশো আঠাশ ইসিম সহ ডুয়েল সিম কলম সহ, ফ্রেশ আছে, ফ্রেশ আছে, কোনো দাগ স্কেচ নাই না, প্রাইসও থাকবে।
Note twenty কলম সহ, হ্যাঁ ফ্রেশ। প্রাইস কি ফ্রেশ না আনফ্রেশ?
আমি বলবো যে না, পাঁচটা দোকান যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলমওয়ালা ফোন পাচ্ছেন মাত্র
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় নোট টোয়েন্টি।
বাইক না সাতাশ পাঁচ দিয়ে দেন।
সাতাশ পাঁচ করা যায় বলেন নোট টোয়েন্টি।
এই দেখছেন কালার দেখছেন পুরাই
আচ্ছা এটা হচ্ছে S ten plus, S ten plus, হ্যাঁ ডুয়েল পাঞ্চল ক্যামেরা, এই যে দেখেন, জি জি জি,
S ten plus dual punch hole camera. হুম দেখেন এই সেই এস টেন প্লাস, আপনাদের পছন্দের phone S ten plus, dual punch hole camera.
S ten plus স্যামসাংয়ের মনে হয় সর্বোচ্চ বিক্রিত বলা যায়, এখনো চলে,
আর ওই যে দেখেন, হ্যাঁ এখনো চলে। এটা হইছে ওই যে মানে কি বলবো সুপারস্টার বলা যায়, শাহরুখ খানের মতো বুড়াই হয় না।
সুপারস্টার, হ্যাঁ বুড়া হয় না।
হ্যাঁ
এস টেন প্লাসের আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বুড়ো হয় না, চাহিদাও কমে না।
এস টেন প্লাস চব্বিশ হাজার, চব্বিশ।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ, ওকে
চব্বিশ জন
তারপর হ্যাঁ একদম খুব সুন্দর হবে ডুয়েল পাঞ্চল
চব্বিশ হাজার টাকায় কিন্তু গুপ্তধন পাচ্ছেন, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ মেটাল বডি, জোস ফোন।
জোস ফোন।
ওকে
আর এই যে এইগুলা, এই যে ছোট ভাই আছে কিন্তু ভিউয়ার্সরা অনেকেই, হ্যাঁ কোম্পানি আমরা দিছি এস টেন, মানে ওই যে মিলাই ফেলে তো দেখেন এই যে দুইটা কালার আসলে কেউ ধরতে পারবে সহজে, দামটা আসলে
ছোট ভাই, এই নামগুলি কিন্তু স্যামসাং কোম্পানি দেয় না, আমরা দিচ্ছি। ছোট ভাই, বড় ভাই, খালাতো ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ছোট বড় আর কি, ওইটু পুষ্টি বেশি পাইছে, ওইটু পুষ্টি কম পাইছে নাকি?
হ্যাঁ ভিউয়ার্সরা অনেকেই দেখা যায় এই জিনিসটা প্রাইসটা এক করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এক ভিডিওতে উনিশ দেখলাম, আপনারা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার একটু, হ্যাঁ মডেল আলাদা দেখেন দেখতে এক লাগলেও।
হ্যাঁ মডেল কিন্তু আলাদা তো ভাই। ইয়া বাইক না বলেন,
আর এস টেনের প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ।
না না না, আঠারো পাঁচ, আঠারো পাঁচ, আঠারো পাঁচ,
তবে তারপরেও আরেকটা সুযোগ আপনাদের আমরা দিয়ে দেবো, সেটা হচ্ছে আমাদের ফোন স্টোরটা কিন্তু মানে এই মাসেই শুরু হয়েছে, উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা, শুভ উদ্বোধন,
যারা আসবেন ইনশাল্লাহ দোকানে আসবেন, আমি যদি পারি একটা কাভার আপনার গিফট দিয়ে দেবো, খালি হাতে দেবো না, গিফট কিছু পাবেন।
কিছু না কিছু পাবেনি।
হ্যাঁ পাবেন।
ওকে, কেউ
আর আমাকে পুরনো কাস্টমার, আগের দোকান কিন্তু আমাকে নাই, নতুন দোকান আছে
নতুন দোকান।
হ্যাঁ হ্যাঁ আগে ছিল
ওকে,
PHONE STORE. হ্যাঁ,
তো ওই পাশে ছিল।
এই যে
হ্যাঁ এস টোয়েন্টি ফাইভ জি কিউটের ডিব্বা, in display finger, বারো জিবি র্যাম, একদম সুন্দর।
এটা হইছে কিউটের ডিব্বা। হ্যাঁ, S twenty five G, এতটা সুন্দর একটা ডিসপ্লের ফোন, মানে যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে।
আসলে কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা অনেক ব্র্যান্ড খোঁজেন, কিন্তু স্যামসাং এর এই ব্র্যান্ডগুলো কিন্তু খুবই ভালো।
এটা হইছে জাস্ট মানে মানুষের আবেগ, ভালোবাসা, এরকম আর কি।
আবে জি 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 এস টোয়েন্টি ফাইভ জি আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইকটা একটু কমাই দেন না, একুশ পাস করে দেন না।
বাইশ হাজার মামা, বাইশ হাজার, বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার।
হ্যাঁ,
তারপরেও দেখা যায় যে এটা কন্ডিশনের উপর তো আপনার যদি ভিউয়ারদের যদি মনে হয় যে না ভাই এটা পাঁচশো কম রাখা যায়, একটু
আবার
হ্যাঁ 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 হ্যাঁ
ই আছে,
যদি কয় যে ফান ফাদ আগুনের তুই ভিডিও দিয়েছি, ডিসকাউন্ট দেবো।
অবশ্যই, তাহলে ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
তাহলে Samsung Galaxy A A fifty four
fifty four, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ই সিমের এটা, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব ভালো,
ক্যামেরার জন্য বেস্ট ফোন কিন্তু A fifty four. A fifty four এর ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, সিক্সটি এফপিএস এ ভিডিও করবেন।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, আর কালারটাও নাইস, প্রাইসটাও থাকবে।
জি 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 আর ওই যে আশ্রয় না ভাঙলে কিছু হইতো না।
হ্যাঁ, প্রাইস থাকবে বাইক না কত টাকা?
প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো যান, পঁচিশ পাঁচ, ফ্রেশ কন্ডিশন আছে।
না বাইক না, পঁচিশ, পঁচিশ পাঁচ। ওকে, পঁচিশ পাঁচ ডান, পঁচিশ পাঁচ ডান।
A fifty three, হ্যাঁ রানিং ফোন, এটা ভালো, একদম slim
A fifty three কিন্তু বর্তমান সময় রানিং ফোন। হ্যাঁ, আর এই যে বেজেলটা দেখেন, original display তো,
original অথেন্টিক, একদম
অরিজিনাল ডিসপ্লে,
অরিজিনাল। হ্যাঁ,
চেক করে দেবো,
অরিজিনাল, ফিঙ্গারপ্রিন্ট ঠিক মতন কাজ করবে।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট ঠিক মতো কাজ করবে তো? ওকে, প্রাইস
আসলে এটা কিন্তু খুব ভালো, মামা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, ফিঙ্গারপ্রিন্ট ভালোভাবে কাজ করবে কিনা।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব চেক করে দেবো।
ডিসপ্লে, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট ভালোভাবে কাজ করে না, আপনার সবসময় কাজ করে না।
ডিসপ্লে ঝামেলা থাকলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না। জি জি জি,
A fifty three five G phone offer price থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ডিভাইস।
আঠারো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি। হ্যাঁ, ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ সুন্দর প্রাইস দিয়েছি মামা।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা নাকি?
তারপর আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গার, ভালো লাগছে এরকম।
দেখছেন কি লাফালাফি করতেছে, থ্রি ডি টাইপের ডিসপ্লে।
হ্যাঁ ইন ডিসপ্লের মধ্যে, হ্যাঁ এটা খুব সুন্দর,
এটা কিন্তু আমি দেখি সব দোকানেই ভালো চলে এই ফোনটা।
ভালো চলে। Fifty one five G metal body, battery ষোলো হাজারই, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার এই রাখবো যান, ষোলো, ষোলো হাজার টাকা।
metal body, হ্যাঁ, five G device পেয়ে যাচ্ছেন অনলি ষোলো ষোলো হাজার নাকি? ষোলো হাজার, ষোলো ষোলো ষোলো, আচ্ছা ষোলো হাজার টাকা। হ্যাঁ, ওকে, ভালো লাগলে জাস্ট অর্ডার করে দিবেন। প্রোডাক্ট আছে, আরও আছে তো?
জি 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 আর হ্যাঁ আছে, ডিভাইস আছে, সাদা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে খালি স্যাম্পল রাখা আছে আর কি।
তারপরে আপনার হ্যাঁ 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 তারপরে আপনারা সরাসরি দোকান আসতে পারেন, কোরিয়ারে তো নিঃসন্দেহে যে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রতারিত হবেন না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, দিনে আমাদের দুইজনের একজনকে দেখেন, দেখে দুই হাজার চল্লিশ টাকা পাঠাই দেন, আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে তুলতে পারবেন।
জি জি জি, একদম।
মামা আইফোন, অপ্পো, তারপরে রিয়েলমি, অ্যাকোয়া, সনি, গুগল পিক্সেল কি দেখাবো ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই এই এইখান থেকে খেলা শুরু করি। হ্যাঁ, এই দেখছেন পুরাই কালামানিক।
আচ্ছা আচ্ছা জি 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 দেখেন একদম, হ্যাঁ কালা
হ্যাঁ,
কালো মানিক।
মানিক মানে ওই যে নিউজিল্যান্ডের ওদের মতো একদম, মানে ওই যে কি বলে জল জল করে তেল লাগানো মনে হয়।
হ্যাঁ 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 একদমই।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, মানে ঝিকঝিক করতেছে, রত্ন রত্ন।
ঝিকঝিক করতেছে রত্ন।
তো Find X five Pro ও
Five Pro অপ্পোর মধ্যে এটা মনে হয় সর্বোচ্চ ফ্ল্যাগশিপ আমাদের বাংলাদেশে এখন, এটা একদম সর্বোচ্চ ফ্ল্যাগশিপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
বারো জিবি দুইশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ভালো লাগলে দেখতে পারেন নাকি? মাত্র চল্লিশ হাজার টাকা।
যান এক হাজার ডিসকাউন্ট, উনচল্লিশ।
কত? উনচল্লিশ।
যান আরো পাঁচশো কম,
তাহলে মিললো না তো
আঙ্কেল এত সময় পরে খেপছে,
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার যান, আটত্রিশ হাজার,
আঙ্কেল, মিললো না তো, আটত্রিশ এবার মিলছে।
ওই আঙ্কেল এত সময় পরে খেপছে দেখছে, কইলাম যে হ্যাঁ।
হ্যাঁ এবার মিলছে, হ্যাঁ মনে মনে ওইটাই ছিল আর কি, বলতে লেট করছে।
এই যে রেনো নাইন ফাইভ জি
এটা কিন্তু আজকে আপনার অর্ধেক দামে পাবেন।
অর্ধেক দামে একদম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা নতুন দাম কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটা ফোন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
কিসের অর্ধেক? অর্ধেকের কত কম?
বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন দিন,
পঁচিশ পাঁচ করে দেন ভাই,
পঁচিশ পাঁচ ফুল
ছাব্বিশ হাজার মামা, ছাব্বিশ হাজার।
পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ।
ফ্রেশ আছে, পঁচিশ পাঁচ যেভাবে ধরছেন।
আচ্ছা যান দিলাম।
আর কন্ডিশন কিন্তু নতুনের মতো, Fresh fresh.
তারপরে হ্যাঁ একদম ফ্রেশ। এটা আপনি যেভাবে বলেন আমি আপনাকে দরকার হলে বলে দেবো, আপনার কোরিয়ার অফিসে ফোন আগে দেখবেন। আসলে এখন হাতে দেয় না, কারণ ওই যে কয়েকটা ঘটনা ঘটছে আপনারা জানেনই যে হাতে দিছে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিছে, ভাই পছন্দ হয় নাই।
হ্যাঁ
এটা তো কোরিয়ারের এত নজরে রাখতে পারে না, ওনারা প্যাকেট থেকে বের করে আপনাকে সুন্দরভাবে দেখাই দিবে, আপনার সামনে রাখবে, দেখাই দিবে, সব কিছু করে দেবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ
তারপরেও তো দশ দিনের গ্যারান্টি আছে আপনার হাতে যাওয়ার পরে।
অবশ্যই। তো যাই হোক, হ্যাঁ নাইন প্রো,
নাইন প্রো ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি সাতাইশ, সাতাইশ,
ষোলো জিবি, এটা
আচ্ছা সাতাশ যান,
সাতাইশ, সাতাইশ, সাতাইশ।
ষোলো জিবি।
সাতাশ।
ওকে, আগুন আগুন, পুরাই ডিসপ্লেটা আগুন।
Oppo Reno six Pro, আগুন মানে একদম, এটা হচ্ছে সবসময় জ্বলে, দেখেন সবসময় জ্বলে, কার্ভ ডিসপ্লে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ পাঁচ
আচ্ছা বাইশ পাঁচ যান,
না বাইশ, বাইশ,
আঙ্কেল বুঝলাম না,
বাইশ।
হ্যাঁ
একদম খালি মিলাই মিলাই আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছেন।
তারপর আস্তে আস্তে আগাই।
আসার পরে ধরলে এই যে five pro, Reno five pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ না ভাই না, বিশ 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 বিশ।
বিশ, একদম ফ্রেশ মামা। আর পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা, তাহলে একটা লাইক দেন, লাইক দিয়ে তো আর টাকা লাগবে না, একটা লাইক দিয়ে দেন তাইলে।
আরে না, আর দেবো না, আর দেবো না। লাইক, আচ্ছা আচ্ছা অবশ্যই। হ্যাঁ কালার হবে দুইটা, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
জি জি জি, এই যে সিবি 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 এগুলো কিন্তু বক্স চার্জার আসবে, মানে ওই যে অনেক সময় আসতে এক দুই দিন লেট হয়, কিন্তু আপনারা
সিবি সিবি, হ্যাঁ এটা মানে জাস্ট হাতে নিলে মনে হয় ফোনে ব্যাটারিই নেই, এতটা মানে স্বাস্থ্যসম্মত ফোন।
ব্যাটারি নেই। খুব সুন্দর একটা ডিভাইস, হ্যাঁ খুব সুন্দর একদম পুরাটাই।
হ্যাঁ দেখতে পারেন আপনারা।
এই যে আঙ্কেল একটা হাসি দিয়ে দেন, হ্যাঁ
সিবি ওয়ান না, সিবি ওয়ান,
আগুন আগুন
আগুন, দেখেন এই অবস্থা।
এই সিবি ওয়ান কিন্তু জিম করে, হ্যাঁ এই জন্য আজকে এই অবস্থা সিবি ওয়ানের।
ফুল বক্স চার্জার সহ আট চার্জার কেবল সহ আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা মাত্র।
বাইক না কত কত না বাইক না, চব্বিশ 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 চব্বিশ।
চব্বিশ যান, চব্বিশ।
Reno eight, হ্যাঁ
Eight, Oppo Reno eight আজকে দিয়ে দেবো দিয়ে ভিতরে রেনো এইট দিয়ে দেবো আট দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ না আট দুইশো ছাপ্পান্ন পাঁচশো করা যায় না, বাইশ যেটা একদম একটু উপরে আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা। ওকে, বাইশ না আরো এক হাজার পাঁচশো। হ্যাঁ, okay okay, done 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 ডান. F twenty seven pro plus,
এটা হচ্ছে ওই যে F twenty seven pro plus মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পঁচিশ
না এটা আর পঁচিশ করে দেন ভাগনা, পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশ যান দিয়ে দিলাম।
ওকে,
রিয়েলমির একদম আপডেট লেটেস্ট মডেল thirteen pro pro
হ্যাঁ, এটা সর্বোচ্চ thirteen pro, এটা কিন্তু বিশ এক্স জুম, আর ওই থার্টিন প্রো প্লাস কিন্তু একশো বিশ এক্স জুম।
বিশেষ হ্যাঁ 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 এই ফোনগুলো কিন্তু গরম হয় না আসলে, আপনার
হ্যাঁ, এটা মানে জাস্ট ফোন আগুন ফোন, কিন্তু গরম হয় না।
গরম হয় না, আবার আপনার গ্রিন লাইন ভয় নাই, নিঃসন্দেহে curve display update phone অনলি আঠাশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, আবার curve display update phone আর কি পেয়ে যাচ্ছেন অনলি কত কত
ভালো প্রাইস না মামা, ভালো প্রাইস দিছি ওইটাই, আপনার সবগুলাতেই কমাই দিচ্ছেন।
সাতাইশ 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 পাঁচ সাতাইশ পাঁচ। এই টুয়েলভ প্রো প্লাস নাকি?
না শুধু প্রো, এটা টুয়েলভ প্রো, মানে ওই একই রেজুলেশন, শুধু জুমটা ক্যামেরার জুমটা একটু তফাৎ আছে, তাছাড়া কিন্তু রেজুলেশন একই।
টুয়েলভ প্রো, হ্যাঁ হ্যাঁ টুয়েলভ প্রো ভাই, হ্যাঁ হ্যাঁ একই। হ্যাঁ,
হ্যাঁ একই রেজুলেশন। আজকে অফার প্রাইস দিয়ে দেবো, মানে আপনারা যারা এখনো কেনেন নাই নিতে পারেন, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা বরাবর বরাবর।
সাতাইশ হাজার পাঁচশো টাকা বরাবর বরাবর বরাবর
আচ্ছা বরাবর।
তারপরে এই দুটো ফোন থেকে গেছে।
সাতাইশ সাতাইশ সাতাইশ।
স্যামসাং এর S twenty one plus, S twenty one plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তো জানেন একত্রিশ হাজার টাকা, যেহেতু মামার বলক এটা, সেক্ষেত্রে তিরিশ হাজার আট দুইশো ছাপ্পান্ন, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এই যে আসল জিনিস রাইখা গেছি রে, S S twenty one plus, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন তিরিশ হাজার অফার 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 অফার।
আর একশো আঠাশ জিবি উনতিরিশ হাজার।
হ্যাঁ ওকে,
জি জি জি। আর এস টোয়েন্টি ওয়ান একশো আঠাশ জিবি ছাব্বিশ ছাব্বিশ পাঁচশো না, পঁচিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ছোট ভাই।
ছোট ভাই পঁচিশ হাজার পাঁচশো, সুন্দর প্রাইস কিন্তু মামা, পঁচিশ হাজার পাঁচশো।
ওকে, কড়া লেভেলের অফার পঁচিশ হাজার পাঁচশো, বলার আর কিছুই নাই, যা বলার ভাইনা বলছে।
না খুব সুন্দর একটা প্রাইস দিছি।
হ্যাঁ ওকে ওকে ওকে, velvet, LG velvet, ভেলভেট মানেই ভেলভেট।
তারপরে আমরা চলে যাব LG velvet, একদম ফ্রেশ ভেলভেট।
এই যে
মানে ফোনগুলো আগে অনেকেই কিনছেন, তখন আসলে ডিসপ্লে ছিল না, পার্সপাতি ছিল না, নষ্ট হয়েছে, ঠিক করা যায় নাই।
এখন কি মোটামুটি
অল সব এভরিথিং পাবেন।
তাই ভাই?
ডিসপ্লের দাম মাত্র চার হাজার টাকা, ভাঙলেও ভয় নাই।
ওকে,
আর ফোনের দাম মাত্র দিয়ে দেবো উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
না না আঠারো, আঠারোই করেন, আঠারোই করেন, আঠারোই করেন।
দিবেন না তো, কয়া তো ছাড়তেছেন না তো।
হ্যাঁ নিয়ে নিক মানুষ।
হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাকোয়াস আর সিক্স আর ডট আছে।
অ্যাকোয়াস, এটা কি ডট আছে ভাই? না আছে না, তাইলে কিন্তু দাম কমাইতে হবে, ডট থাকলে কিন্তু দাম কমাইতে হবে।
হ্যাঁ এগুলো তো শেষ, আর পাওয়া যাচ্ছে না, লাস্ট লাস্ট সিরিজ তো।
হ্যাঁ হ্যাঁ
আপনার বারো জিবির মধ্যে এটা বেস্ট একটা ফোন, কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গেমিংয়ের জন্য ভালো।
হ্যাঁ,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার টাকা।
ডিসপ্লে রিফ্রেশও ভালো। সতেরো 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 সতেরো, আরে না সতেরোই করে দেন, সতেরোই করে দেন, আর কইেন না, আর কইেন না।
হ্যাঁ সতেরো সতেরো পাঁচশো মামা, কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে। আচ্ছা এই যে এইখানে এইখানে কয়টা ফোন আছে, এগুলোর পরে আমরা একটু ওইদিকে যাই, আইফোনে যাই।
এগুলি এগুলি কিন্তু গিফট করার ফোন।
হ্যাঁ হনার ফিফটি কাভার আছে, কাভার লাগানো আছে।
এই পিছনে কি ইয়া লাগানো আছে নাকি? কাভার লাগানো আছে। ওকে ওকে,
হনার ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা একদম ফ্ল্যাট তেইশ তেইশ পাঁচ তেইশ পাঁচ তেইশ পাঁচ তেইশ।
না মামা অনেক উপরে কিনা আমার কিন্তু, আমার অনেক উপরে কিনা, লস মানে অনেক লস।
পাঁচ। আর হইছে, লস হইলেও দিয়ে দেন তেইশ পাঁচ। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে Xiaomi twelve, Xiaomi twelve ছোট phone, eight gen one processor, eight gen one,
এটা কিন্তু বাচ্চা ইয়া মানে ছোট ফোন, ছোট eight gen one, কিন্তু phone কিন্তু ছোট প্রসেসর কোথা দিয়ে ঢুকাইছে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, পেয়ে যাচ্ছেন অনলি
heavy একটা ফোন করছে। ক্যামেরাটা অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা মামা, তিরিশ তিরিশ তিরিশ।
না উনত্রিশ, উনত্রিশ উনত্রিশ তিরিশ, ওকে তিরিশ।
তারপরে এই যে মোটরওয়ালা ইউডাব্লিউ আমেরিকান রিজনের, না এটা প্রসেসর আছে সাতশো বিশ স্ন্যাপড্রাগন, গেমিং ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
এটা কি ওই এইট জেন ওয়ান নাকি? তাই না? আচ্ছা আচ্ছা, গেমিং ফোন আর কি। আর মোটরওয়ালা নিলে এরকম ঝাঁকি দেই আমি, ঝাঁকি দিলেই কিন্তু ফ্ল্যাশ অন হয়।
এই যে ফ্ল্যাশ অন হয়, আর যেটাই অন হবে না তার মানে এটার মধ্যে কিছু ড্যামেজ আছে, কিছু ড্যামেজ আছে।
ওকে, হ্যাঁ থাকতে পারে আর কি। তো যাই বেশিরভাগই কিন্তু অন হয়, কাজ করে।
জ্বলবে, চার্জ থাকলে ফোন অন থাকলে জ্বলবে। এটা হচ্ছে হ্যাঁ অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
তো বাইক না অফার প্রাইস ষোলো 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 করে দেন।
এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ষোলো ষোলো, ঠিক আছে। গুগল পিক্সেল, সনি, তারপরে আইফোন, যেটা বলেন গুগল নেন, Google Pixel seven pro, seven pro মাত্র উনচল্লিশ হাজার টাকা, পনেরো দিনের গ্যারান্টি, বিশ দিনের গ্যারান্টি যান, বিশ দিন, বিশ দিনের মধ্যে যদি আপনার কাছে মনে হয় যে না নেটওয়ার্ক একটু ট্রাভেলিং করতেছে, কোনো ডিস্টার্ব দিচ্ছে, বিশ দিনের মধ্যে আর একটা চেঞ্জ করে আপনার চেক করে দেখে শুনে নিতে পারবেন, গ্যারান্টি একদম।
আইফোন গুগলটা মাইরা দেই যা আছে। হ্যাঁ, Google seven pro. আর নেটওয়ার্ক ইস্যু হলে কি করবেন? হ্যাঁ, তাহলে বিশ দিনের নেটওয়ার্কের গ্যারান্টি। ওকে ওকে, তো এটা আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
আর প্রাইসও আটত্রিশ যান, আটত্রিশ।
ওকে, six pro, Google Pixel six pro, display display সব অথেন্টিক হবে তো?
Six pro, six pro, six pro অথেন্টিক হবে, এই যে দেখেন একদম অথেন্টিক আছে আজকে।
ওকে, সিক্স প্রো। হ্যাঁ, এই যে দেখেন এখানে ধরে এভাবে টান দেবো, খালি এল মারো।
হ্যাঁ এল এল হ্যাঁ হ্যাঁ আজকে অফার প্রাইস দিয়ে দেবো একশো আড়াই জিবি আপনার মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার, উনত্রিশ পাঁচশো, উনত্রিশ করলে বেশি খুশি হন।
হ্যাঁ, এই যে দেখছেন খুইলা গেছে। না না ভাই না, একটু কমান, একদম ইয়া করেন, উনত্রিশ করলেই বেশি খুশি হইতাম। হ্যাঁ
আচ্ছা, সব আপনারাও খুশি হলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমরাও খুশি।
একদম।
গুগল পিক্সেল সেভেন, সেভেনের প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
সেভেন কত?
উনত্রিশ,
আঙ্কেল কি বলেন, ঠিক আছে তো?
উনত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো জোর করে ঠিক আছে বলাইছেন, পাঁচশো বলেন কমাইতে বলেন।
ও সিক্স, দেখছেন আঠাশ পাঁচশো, দেখছেন কারণ এটাও জোর করে হইলো।
এই যে কম। হ্যাঁ, আপনি চোখ টিপি মারেন কেন? এটা কিন্তু ভালো না।
না না না, এই যে বাবা সিক্স, তাহলে ভিডিও বড় হয়ে যায়।
হ্যাঁ, সিক্স, হ্যাঁ
হ্যাঁ সিক্স দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা ইউএসএ।
তেইশ বাইশ হাজার পাঁচশো টাকা ইউএসএ না ভাই? নাই।
হ্যাঁ এই যে পিক্সেল ফাইভ মাত্র দেবো সতেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার।
ওকে, ফাইভ, ওকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার। এটা ছোট ফোন হইলেও ক্যামেরা কিন্তু অনেক ভালো আর কি।
হ্যাঁ আইফোনের কিন্তু এক মাসের গ্যারান্টি আছে, এক মাসের গ্যারান্টি আছে, ব্যাটারি হেলথ, মাদারবোর্ড সব, মানে ডিসপ্লে বাদে এক মাস আইফোনের জন্য, ঠিক আছে।
আইফোনের ব্যাটারি হেলথের গ্যারান্টি আইফোনের জন্য। ওকে ওকে, এখন তাইলে আইফোনই দেখি।
তাহলে খালি না সনি করে শেষ করে যায় মামা।
ওকে ওকে ওকে, Sony মানি Sony মানি waterproof one mark four,
One mark four waterproof, হ্যাঁ আপনার সুইমিং পুলে, এটা তো আসলে ওয়াটারপ্রুফ বলাটা এখন ই হয়ে গেছে।
যেহেতু ইউজ ফোন।
হ্যাঁ হ্যাঁ আপনার সুইমিং পুলে ভিজাইতে পারবেন, চুবাইতে পারবেন, কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হুম, হ্যাঁ, ও
বৃষ্টিতে গিয়ে ভিডিও করতে পারবেন, সমুদ্র সৈকতে গিয়ে কি আপনিও গোসল দেবেন, ফোনও গোসল দেওয়াবেন,
একদম।
কোনো সমস্যা নাই, কিন্তু সময় রাখতে পারবেন না।
ঠিক আছে? ওয়াটার রেজিস্ট্যান্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস?
হ্যাঁ, ওয়ান মার্ক ফোরের অফার প্রাইস দিয়ে দেবো। এটার সাথে অরিজিনাল সনির যে চার্জার সহ আছে, প্রাইস থাকবে কত আঙ্কেল?
জি
সাতত্রিশ।
সাতত্রিশ
অরিজিনাল চার্জার সহ সাতত্রিশ।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ করে দেন না।
হ্যাঁ, পঁয়ত্রিশ, অরিজিনাল চার্জার সহ মামা পঁয়ত্রিশ,
হ্যাঁ, ছত্রিশ, ছত্রিশ,
ছত্রিশ যান।
ছত্রিশ যান।
ওকে থ্রি।
এই যে ওয়ান মার্ক থ্রি মাত্র বারো দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকা।
বাইক না, এটা তেইশ করেন বাইক না, তেইশ পাস করে দেন, তেইশ তেইশ পাস, ওকে।
তে মামা বারো দুশো ছাপ্পান্ন, তেইশ পাঁচশো যান, তেইশ পাঁচশো করে দিলাম, করা যায় না, তারপর করে দিলাম।
হ্যাঁ তেইশ পাস, হ্যাঁ
আপনি বলছেন ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন অনলি সতেরো কি ঠিক
যেগুলো একটু ইউজে, যে এগুলো যেমন একটু ইয়ে আছে, এগুলো ষোলো হাজার করে দেবো।
ষোলো হাজার টাকা, সতেরো, ওকে।
জি জি জি, আর ফ্রেশগুলো সতেরো। জি জি জি। তারপর ফাইভ মার্ক টু আছে একটা, five mark two আর পাবো না আমরাও হয়তো, আট একশো আঠাশ।
five mark two, আরে দুঃখজনক, হ্যাঁ
আপনার এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ করে দিন ভাগিনা, চোদ্দ। হ্যাঁ
টেন মার্ক ফোর আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ই সিম।
একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম।
জি জি জি, খুব ভালো একটা ফোন।
এই ফোনটা কিন্তু খুব সফট।
হ্যাঁ সব। এবং তেরো পাঁচশো মামা, মামা পাঁচশো, তেরো দুই ফাইভ এক্সপেরা ফাইভ তেরো হাজার, এটাও দুইশো যান।
তেরো, তেরো, হ্যাঁ তেরো, না না তেরো, তেরো, আরে তেরো দুই, তেরো হাজার দুইশো। হ্যাঁ এটা কি কত দুইশো?
এক্সপেরা ফাইভ তেরো হাজার দুইশো
না এটা কি বলেন, আরো কমাইতে হবে।
মামা। ফাইভটা প্রসেসর অনেক ভালো, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর।
তেরো, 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 এটা
এটা হচ্ছে টেন মার্ক থ্রি, এটাও তেরো জান, একই সিরিজ করে দিলাম সব কয়টা মামা।
না না বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, আর কিছু কইেন না, আর কিছু কইেন না, অনেক কইছেন।
এটা ফ্রেশ আছে একদম, আপনি কিন্তু সব একদম একরকম একারা প্রাইস দিয়ে দিচ্ছেন।
এই যে
Ten plus, Sony ten plus dual SIM.
হ্যাঁ Dual সিম,
এটা ফ্রি ফায়ার আপনি উড়াদুরা খেলবেন, দোকানে এসে বসবেন, আমি নেট কানেক্ট করে দেবো, ডাউনলোড দিয়ে খেলে তারপর কিনে নিয়ে যাবেন,
দোকানে এসে ফ্রি ফায়ার গিয়ে খেলেই টাকা দিবেন।
খেলে টাকা দিবেন। হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা আইফোনের।
ওকে, পেয়ে যাচ্ছেন কত টাকা? নয়, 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 নয় হাজার টাকা আইফোন।
মামা এখানে বক্স কয়টা আছে?
হ্যাঁ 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 দেখাই দেই।
রিয়েলমি জিটি মাস্টার এডিশন,
এটা কিন্তু বলতে হবে না এটা কি জিনিস, যারা ব্যবহার করেন তারাই জানেন।
হ্যাঁ একদম অরিজিনাল চার্জারটা সহ আছে।
একটু হাতে নেই তারপরও। এই যে
হ্যাঁ অরিজিনাল চার্জার সহ আছে, GT master
GT master,
তারপরে একটু ধরে দেওয়া যাবে।
মাস্টার মানেই মাস্টার। হ্যাঁ এটা
মাস্টার আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অনলি, এটা কি একদম ফিক্স না পাঁচশো কমাবেন?
আচ্ছা যান পাঁচশো কম দিয়ে দিলাম, উনিশ পাঁচশো, ভালো প্রাইস মামা, পাঁচশো টাকা, সাড়ে উনিশ হাজার টাকা।
তাহলে উনিশ পাঁচ। ওকে, জিটি মাস্টার পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে উনিশ হাজার টাকা। ওকে, নোট বারো
এই যে রেডমি নোট টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিভাইস, এটা অফিসিয়াল বক্স কিন্তু, হ্যাঁ অফিসিয়াল, তেত্রিশ ওয়াট চার্জার সহ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফার্স্ট চার্জার সহ চোদ্দো হাজার টাকা করে দেবো যান, চোদ্দো হাজার টাকা ডান।
অফিসিয়াল বক্স এবং অরিজিনাল চার্জার সহকারে। ওকে, এটা কিন্তু ফার্স্ট চার্জার সহকারে পাবেন। চোদ্দ হাজার করে দিন বাকি না, চোদ্দ, ডান ডান ডান, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
জি জি জি। তারপরে আমরা এই যে হুয়াওয়ের পি থার্টি প্রো আছে, পি থার্টি প্রো, হ্যাঁ কার্ভ ডিসপ্লের ফোন, অনেক ছিল হয়েছে মার্কেটে প্রচুর।
পি থার্টি প্রো, এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লের ফোন। এই ফোনটা কিন্তু অনেক সেল হয়েছে। ওকে, এই দেখছেন কাভার সহ আছে, হ্যাঁ মানে বাদ নাই কোনো কিছু।
ইয়ে যে কাভার আছে, ইয়ারফোন আছে, চার্জার আছে, সব সব না সব কিছু সব, খালি সিম লাগাইলেই হবে।
পেয়ে যাচ্ছেন আজকে বিশ, বিশ পাঁচ, বিশ পাঁচ, আর বাড়াইয়ে না, বিশ পাঁচ করে দেন, বিশ পাঁচ, বিশ পাঁচ।
মাত্র না মামা, এখন একটু বেশি, এখন তো একটু সব কমাই দিলেন, সব কমাই দিলেন, সব কমাই দিলেন।
এই যে ইলেভেন আলট্রা, এই যে টাচ দিলেই দেখছেন একশো বিশ এক জুম, full box থাকবে, চার্জার সহ, কেবল আছে।
এই যে ডাবল দিলেই এই যে টাইম, হ্যাঁ একশো বিশ একদম। Xiaomi eleven ultra, চার্জার না মামা, কেবল আছে, চার্জার কেবল আর একটা কাভার আছে, সিম পিন আছে, মাত্র উনচল্লিশ হাজার টাকা,
ওকে, না আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ
ফুল বক্স সহ। মালগুলো কম পাওয়া যাচ্ছে বাজারের সাথে।
হইছে, আটত্রিশ কইছি না, আটত্রিশই করেন।
এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যান।
ফুল বক্স পাঁচশো কমাই দেন, পাঁচশো কমাই দেন, পাঁচশো কমাই দেন, একদম বক্স সহ, ই সিম সহ, ডুয়েল সিম।
জি জি ফুল বক্স পঁয়ত্রিশ যান দিয়ে দিলাম, যান। এটা ই সিম সহ ডুয়েল সিম আছে। জি তারপর আইফোন, ও হ্যাঁ গুগল এইট, Google narrow bezel, Google eight, দেখেন গুগল এইট আপনার বক্স যেহেতু চল্লিশ হাজারই, এক এক হাজার কমাই দিচ্ছে, উনচল্লিশ, উনচল্লিশ।
ওইখানে গুগল একটা ফোন আছে, ওই যে এটা কিন্তু narrow bezel, হ্যাঁ ন্যারো bezel, উনচল্লিশ, উনচল্লিশ, এইট, আট জিবি, আটত্রিশ পাঁচশো, আটত্রিশ পাঁচশো,
গুগল পিক্সেল এইট আট জিবি একশো আঠাশ জিবি, যান আটত্রিশ পাঁচশো, আটত্রিশ পাঁচশো, খুব সুন্দর একটা প্রাইস দিছি।
ওই পাঁচশো বাদ, হ্যাঁ বাদ, একদম বাদ, পুরা মাইনাস ছাটাই,
ওই পাঁচশো বাদ না, আপনার বড় মামা আপনার কথা তো আর <laughs> এই যে আইফোনের শুধু ডিসপ্লে বাদে ফুল এক মাস গ্যারান্টি, ফুল এক মাস, ঠিক আছে।
একদম গ্যারান্টি। হ্যাঁ
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স সিং, হ্যাঁ চোদ্দো pro max Singapore variant full box আপনার অফার প্রাইস থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকা।
চোদ্দ প্রো ম্যাক্স অনলি,
তিরানব্বই, তিরানব্বই না জান একানব্বই করে দিচ্ছি, নব্বই করা যায় না মামা, এর
একদম নব্বই, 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 আর যাবে দেন নব্বই, নব্বই, নব্বই।
ব্যাটারি হেলথ ভালো আছে, অরিজিনাল যে সুন্দর গ্যারান্টি সহকারে বক্স দুইটা দেখাই দেয়।
এই যে twelve pro gold colour,
Twelve pro, twelve pro full box gold colour, আপনার দুই একশো আঠাশ জিবি মাত্র দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ করে দেন, উনপঞ্চাশ।
আটচল্লিশ করেন উনপঞ্চাশ, আচ্ছা যান উনপঞ্চাশ, হ্যাঁ X S max thirteen pro, thirteen pro, thirteen pro U S variant, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, মাত্র দিয়ে দেবো অফার প্রাইস ষাট হাজার টাকা।
ও এক্সএস ম্যাক্স, আচ্ছা এটা দেখি, হ্যাঁ হ্যাঁ thirteen, iPhone thirteen pro ষাট কি ঠিক আছে?
ষাট ঠিক আছে, ইউএস ভেরিয়েন্ট তো এক হাজার, আচ্ছা যান এক হাজার কমাই দেন।
হ্যাঁ এক হাজার কমাই দেন, হ্যাঁ এক হাজার কমাই দেন, কালারটা কিন্তু জোস কালার। হ্যাঁ X S max, iPhone X S max দুইটা কালার আছে।
হ্যাঁ কালারটা জোস, X S max, X S max আপনার একানব্বই আছে, নব্বই আছে ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার আমি বলছি কিন্তু পুনরায় এক মাস পর্যন্ত আপনার ব্যাটারি হেলথ বলেন মানে আদার্স সকল বিষয়ে এক মাসের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তার মানে বুস্ট করার কোনো চিন্তা ভাবনা আপনার মনে আসার কোনো প্রয়োজন নাই, ডিসপ্লে চেঞ্জ কোনো কিছুই চেঞ্জ হওয়ার কোনো ভয় নাই, এক মাস চেক করবেন।
আচ্ছা এই গ্যারান্টি বাইকনা দিচ্ছে।
হ্যাঁ প্রাইস থাকবে এক্সএস ম্যাক্স মাত্র একত্রিশ হাজার টাকা,
তো সব মিলিয়ে প্রাইস কেমন? একদম বরাবর তিরিশ, লেভেল লেভেল তিরিশ করে দেন, পারবেন করে দেন।
দুইশো ছাপ্পান্ন মামা। তারপরে এক্সএস, এক্সএস দিয়ে দেবো মাত্র টোয়েন্টি ফাইভ, দুইশো ছাপ্পান্ন জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঁচিশ হাজার টাকা মামা, দুইশো ছাপ্পান্ন জিবি নব্বই,
আইফোন এক্সএস কত? না চব্বিশ, চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ, এক্সআর আছে, হ্যাঁ এক্সআর, আইফোন এক্সআর।
এসব মাল অরিজিনাল মাল মামা। ও এক্সারটা সেল হয়ে গেছে। এক্সারগুলো হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা সেল হয়ে গেছে এটা, হ্যাঁ তাহলে এটা আর আপাতত নিতে পারবেন না, হ্যাঁ পরে হয়তো আসতে পারে আর কি।
জি জি জি, এখানে দিলে হ্যাঁ এটা নিতে পারবেন না। জি জি জি, টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে আপনার উনপঞ্চাশ হাজার, আর একশো আঠাশ জিবি থাকবে সাতচল্লিশ হাজার।
টুয়েলভ প্রো, হ্যাঁ আরও ডিসকাউন্ট করে দেন না, হ্যাঁ
আরও ডিসকাউন্ট আর যান ছিচল্লিশ, আর হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ।
ছিচল্লিশ আটচল্লিশ, ওকে আরও পাঁচশো করে, হ্যাঁ
আইফোন আইফোন ইলেভেন না মামা, এগুলো মাল অথেন্টিক, এক মাসের গ্যারান্টি মামা এগুলো।
আচ্ছা এক মাসের গ্যারান্টি, আইফোন নিলে এক মাসের গ্যারান্টি, যে আইফোনই নেন না কেন।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি, এক মাসের গ্যারান্টি যে আইফোনই নেন।
আচ্ছা আইফোন এগারো,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে আপনার।
হ্যাঁ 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 পার্পল কালার, হোয়াইট কালার,
অষ্টআশি, হ্যাঁ অষ্টআশি হলে কিন্তু ভালো, খুবই ভালো ব্যাটারি।
হ্যাঁ গুড আছে, গুড।
হ্যাঁ এটা আপনার প্রাইস দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা মামা, একশো আঠাশ জিবি অষ্টআশি, তিরিশ পাঁচশো যান, তিরিশ পাঁচশো।
না না তিরিশ, তিরিশ পাঁচ, তিরিশ পাঁচ, ওকে।
টুয়েলভ আছে, টুয়েলভ এটা একটু যে পিক্সেল ডট আছে, প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার।
পিক্সেল ডট হইলে ছত্রিশ কিভাবে হবে? চৌত্রিশ হবে, চৌত্রিশ না তেত্রিশ হবে, বত্রিশ হবে, তিরিশ হবে।
চৌত্রিশ, চৌত্রিশ, আচ্ছা যান চৌত্রিশ। না এটা ওইটা আলোচনায় দিয়ে দেবো যান ইনশাল্লাহ।
ও আচ্ছা কল দিবেন, ওকে।
জি জি জি, আজকে হ্যাঁ আজকে এই পর্যন্তই।
শেষ নাকি? তো ধন্যবাদ। স্ক্রিনে দেখা নম্বরে কল দিবেন অথবা শপে চলে আসবেন। আর যারা ব্যাকওয়ার্ড প্লেসে থাকেন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অবশ্য কল দিয়ে নির্দিষ্ট যে নম্বর আছে ওই নম্বরে টাকা পাঠাবেন।
দেখে দেখে তারপরে টাকা পাঠাবেন।
অনেকে কিন্তু ফেসবুকে বিভিন্ন কাটিং কোটিং ভিডিও দেখে টাকা পাঠায় প্রতারিত হন, এই কাজ করবেন না।
হ্যাঁ করবেন না,
অবশ্যই কল দিবেন এবং এই ভিডিওর যে নম্বর আছে ওই নম্বরেই।
স্ক্যানার হ্যাঁ দেখে আমাদেরকে দেখে তারপরে টাকা পাঠাবেন।
আচ্ছা আপনার লাস্ট নম্বর কত?
লাস্টে আমাদের তিনটা নাম্বার তো, একটা আছে আপনার পনেরো, একটা আছে বিয়াল্লিশ, একটা চব্বিশ।
জি আচ্ছা এটা একটু মাথায় রাখবেন আর কল দিয়ে শিওর হয়ে নেবেন ইনশাল্লাহ।
জি শিওর হয়ে নেবেন।
ওকে, thank you সকলকে, thank you ভাইগনা, আসসালামু আলাইকুম।
Like like like.